Somoynews24 Online-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই সময়ে জনতার ভাবনা নিয়ে কথা বলতে চাই। আমরা জানতে চাই বর্তমান রাজনীতির প্রেক্ষাপট এবং আগামী নির্বাচন নিয়ে আমরা একজনের সাথে কথা বলবো। চাই আপনার নামটা কি?
মোহাম্মদ আশিক।
আশিক ভাই, আপনি তো জানলেন যে আমরা জানতে চাচ্ছি বর্তমান রাজনীতির প্রেক্ষাপট এবং আগামী নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি?
হ্যাঁ, সালামু আলাইকুম। এটাই বলতে চাচ্ছি, আগামী নির্বাচন হয়তো আমরা সবাই দেখেছি এবং বিশ্বের দরবারে সবাই দেখেছে যে নির্বাচন কেমন হয়েছে, কিভাবে দেশ, হ্যাঁ, বিগত নির্বাচনগুলো কিভাবে হয়েছে, এই কিভাবে শাসনামল হয়েছে আমরা সবাই দেখেছি, বিশ্বের সবাই দেখেছে।
মানে বিগত নির্বাচনগুলো
তো এবার আমরা আশা করব ডক্টর ইউনূসের অধীনে যে সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন হোক, দেশের মধ্যে শান্তি ফিরে আসুক, শান্তি শৃঙ্খলা সব কিছু ফিরে আসুক, মানুষ যে হয়রানি হয়েছে তা যেন আর না হয়। ধন্যবাদ।
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ আনতে হলে কি করণীয় উচিত সরকারের?
হ্যাঁ, দ্রব্যমূল্য সঠিক নিয়ন্ত্রণে আনতে হলে আমাদের দেশে যে সিন্ডিকেট আছে এই সিন্ডিকেটটা ভাঙতে হবে। এই সিন্ডিকেটটা ভাঙতে হলে আসলে দুঃশাসন আমলে যে সিন্ডিকেট হয়েছে সেই সিন্ডিকেটটা খুব কঠিন এবং শিকড়টা খুব শক্ত। এই শিকড়টা ভাঙতে হলে প্রশাসন, উপদেষ্টা এবং স্থানীয় এই নেতৃবৃন্দ সবাই মিলে যদি সঠিকভাবে কাজ করে অবশ্যই সিন্ডিকেট ভাঙবে। আর এই সিন্ডিকেট এই সম্ভবত সঠিকভাবে ভাঙতে হলে স্থানীয় সরকারের প্রয়োজন আছে। যদি সঠিক এই নির্বাচন হয়, স্থানীয় সরকার আসে, তাহলে সম্ভবত আশা করি এই সিন্ডিকেট আর থাকবে না।
আপনি কি এটাই বলতে চাচ্ছেন যে বর্তমান যে সরকার আছে সে কিন্তু আইন প্রণয়ন করা বা সংসদীয়ভাবে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারছে না? আপনি এটি কি বলতে চাচ্ছেন যে আগামীতে যে নির্বাচন আসবে সে একটি আইন প্রণয়ন করে সকল সিন্ডিকেট ভেঙে দেবে এবং সুন্দর একটি বাজার ব্যবস্থা থেকে শুরু করে সকল পরিবেশ ব্যবস্থাকে সুন্দর করবে, এমনটাই কি বলতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, অবশ্যই ডক্টর ইউনূস সরকারের পাশাপাশি ডক্টর ইউনূস সরকারের সাথে যদি সবাই যদি সহমত পোষণ না করে, সবাই যদি সাহায্য না করে, সবাই একসাথে কাঁধে কাঁধ মিলে যদি কাজ না করে, তাহলে তো সিন্ডিকেট ভাঙা সম্ভব না। হ্যাঁ, তবে আমি আশা করব এবং ধন্যবাদ জানাবো দেশের প্রত্যেকটি মহল থেকে সবাই ডক্টর ইউনূসের সাথে সহযোগিতা করে এই সিন্ডিকেটটা ভাঙুক এবং সুন্দর একটা নির্বাচন উপহার দেখ।
আগামী নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি?
হ্যাঁ, আগামী নির্বাচনে ভাবনা, ডক্টর ইউনূস সরকার যে কাজ করে যাচ্ছে, উনি সবসময় আশ্বাস দিচ্ছেন যে আগামী নির্বাচন সুন্দর এবং সুষ্ঠু হবে। আমরাও চাই সুন্দর এবং সুষ্ঠু একটা নির্বাচন হোক।
ধন্যবাদ আপনাকে। সম্মানিত সুধী, আপনারা শুনতে পারলেন যে উনি কিন্তু একটি কথাই বলেছেন যে আগামী নির্বাচন সুন্দর হতে হলে একটি সুন্দর পরিবেশ চাই। আমরাও চাই একটি সুন্দর পরিবেশে যাতে সকল ভোটারের উপস্থিতিতে একটি সরকার নির্বাচিত হয় এবং তারা যেন ভোট দিতে পারেন। আমরাও এই প্রত্যাশাই করছি এবং সুন্দর একটা আগামী নির্বাচন আমরা আশা করছি এবং সুন্দর একটি বাংলাদেশ আমরা চাই যে আগামী প্রজন্মের কাছে তুলে দেওয়া হোক, এমনটাই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।